পরিচালন সমিতির দায়িত্বে থাকা তৃণমূলের যুব নেতার সঙ্গে যোগসাজশ করে স্কুল উন্নয়নের বাহান্ন লক্ষ টাকা লোপাটের অভিযোগে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের। তুমুল উত্তেজনা মগরা হাই স্কুলে। শারীরিক অসুস্থতার সাফাই প্রধান শিক্ষকের, দ্রুত পদক্ষেপের নির্দেশ শিক্ষা দপ্তরের, রাজনৈতিক চাপানোতর। বাঁকুড়া জেলার বড় স্কুলগুলির মধ্যে অন্যতম বাঁকুড়া দু নম্বর ব্লকের মগরা হাই স্কুল। এই স্কুলে বিভিন্ন বেনিয়মের অভিযোগ তুলে দীর্ঘদিন ধরেই প্রতিবাদ জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দা ও অভিভাবকেরা। এবার স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদে থাকা ব্লকের তৃণমূল যুব নেতা বুদ্ধদেব শর্মার সঙ্গে যোগসাজশ করে স্কুলের লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষক মুকেশ পাত্রের বিরুদ্ধে। স্থানীয় অভিভাবকদের দাবি, দু হাজার উনিশ সাল থেকে ধাপে ধাপে স্কুলের নতুন ক্লাসরুম তৈরি, সীমানা পাঁচিল তৈরি ও পুরনো ভবন সংস্কারের জন্য মোট বাহান্ন লক্ষ টাকা অনুদান পেয়েছে স্কুলটি। অভিভাবকদের অভিযোগ, সেই টাকায় স্কুলের কোনো কাজ না করে পরিচালন সমিতির সঙ্গে যোগসাজশ করে ওই বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করে নিয়েছেন প্রধান শিক্ষক মুকেশ পাত্র। টাকা আত্মসাতের ঘটনা ধামাচাপা দিয়ে রাখতে স্কুলে গত তিন বছর ধরে অডিট না করানোর অভিযোগও তোলেন অভিভাবকেরা। এই অভিযোগ সামনে রেখে গতকাল বিকেলে অভিভাবকেরা একত্রিত হয়ে স্কুলের প্রধান শিক্ষকের কাছে ওই টাকার হিসেব চাইতে যান। প্রধান শিক্ষক সেই হিসেব দেখাতে না পারায় বিকেল তিনটে থেকে প্রধান শিক্ষক সহ স্কুলের সমস্ত শিক্ষককে ঘেরাও করে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। Bureau report, B C N Bangla.
আমাদের স্কুল একবারে অরাজকতা হয়ে গেছে, পরিষেবা পরিকাঠামো একবারে ভেঙে তছনছ হয়ে তছরূপ হয়ে গেছে। মিড ডে মিলের শেডের ব্যবস্থা সেটা ভেঙে পড়েছে। আমরা হেডমাস্টারকে জিজ্ঞাসা করলাম যে এত এত কিছু অরাজকতা হয়েছে, স্কুল ফান্ডে কোনো টাকা আসেনি? না, বলছেন না টাকা এসেছে। তো বলে টাকা কবে এসেছে, কত টাকা এসেছে? না, উনি বললেন বাহান্ন লাখ টাকা এসেছে, উনিশ সাল থেকে টাকাটা পড়েছে আছে, আমি কাজ করতে পারিনি, নানা রকম শরীরে অসুস্থ থাকার জন্য কাজ করতে পারিনি। আমরা বলি আপনার ওই যে বাহানা আমরা শুনতে চাইনি, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বই আপডেট করে আনবেন, আপনি দায়িত্ব নিয়ে গার্জেন মিটিং ডাকবেন এবং ব্যাংকের বই যদি আপডেট না দেখাতে পারেন হয়তো ব্যাংকের স্টেটমেন্ট আনবেন, আমরা কিন্তু সেই গার্জেন মিটিংয়ে আপনার স্টেটমেন্ট আমরা দেখতে চাইবো।
সেটা কি দেখতে পারেনি?
না, সেটা দেখাতে পারেনি।
কারা মূলত দাবি এই এই তারপরের ঘটনায় কি মনে করছেন?
আমরা মনে করছি এর সাথে কমিটি জড়িত আছে, কারণ সভাপতি প্রধান শিক্ষক মহাশয়ের নামে তো অ্যাকাউন্ট নেই, স্কুল সভাপতির আর প্রধান শিক্ষক মহাশয়ের নামে অ্যাকাউন্ট আছে। আমরা মনে করছি সভাপতি বুদ্ধদেব শর্মা এর মধ্যে জড়িত আছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ওই টাকা যাতে তছরূপ না হয়, বিডিও বিডিও সাহেব আসুক, আমাদেরকে এসে দায়িত্ব নিয়ে জানাক, না আগামী এক মাস পরে হয়তো কাজ শুরু হবে, সেটাই আমরা চাইছি আমাদের স্কুলে এনে জন্য।
যতক্ষণ জানাবে ততক্ষণ।
যতক্ষণ না জানাবে ততক্ষণ আমরা এই আন্দোলন, অভিভাবক আন্দোলন করব এবং হেডমাস্টার স্টাফ সমস্ত স্টাফকে আমরা আটকে রাখবো।
আপনার নাম?
আমার নাম স্বপন কর্মকার।